ওই আর হয়েছে মেঘলা সুন্দর হয়েছে।
ভাই যে পোলাটা দেখতে আছেন ভদ্রভাবে বয়ে রয়েছে, ঠিক আছে? এই পোলাটা পাঁচ মিনিট পর এমন একটা কাণ্ড করবে যেটা দেখার জন্য আমরা কেউই প্রস্তুত না। যদিও ভাই আমি ইউটিউবে জিনিসটা ছাড়তেছি আপনাদের জানার জন্য, দেখার জন্য যে পোলাটা কি পারে, পাঁচ মিনিট মধ্যে দেখবেন। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, দেখে জানাইবেন কমেন্টে প্লিজ ভাই, ঠিক আছে? আর যে পোলাটা দেখতেছেন এই যে ওকে কইছে, ওকের মধ্যে উড় আছে, দেখছেন ভাই একটা কিন্তু শুরু, ঠিক আছে? সবাই কিন্তু ভাই দাঁত বাইরে এসে সামনে কিন্তু আটটু পর কিন্তু উড়বাইছে আমি দেখতে আছি। কিন্তু ওই দেখো ভাই দুই নাম্বারটা শুরু হয়ে গেছে। আমি জানি কিছু একটা হইবে। বর্তমানে আমি আছি এখন যাইয়া আপনার মনে করেন কুয়াকাটা পর্যটক এরিয়ার পাশাপাশি ওই জায়গায়। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। কিন্তু এই লোকটায় ছয় মাস থাকে পানির মধ্যে, ছয় মাস থাকে ডাঙ্গায়, কিন্তু যখন ছয় মাস পানির মধ্যে থাকে বড় কোনো মাছ এর চোদনে বাঁচতে পারে না, ঠিক আছে? মাছেরও ছাড় দেয় না, গাছেরও ছাড় দেয় না, মানুষ পাইলে তো কোনো কথাই নেই, ঠিক আছে? যাই হোক গাইস, এই পর্যন্তই থাকলো, কিন্তু পরবর্তীতে ভিডিওটা আপনারা দেখেন যে ভিডিওর অবস্থাটা কি, ঠিক আছে? সবার জন্য দোয়া কামনা এবং শুভকামনা। Thank you.